50% ডিসকাউন্টের কথা শুনে আমার আপুরা, যারা ডিসকাউন্ট প্রিয় আপুরা আছে, তারা কিন্তু আর ঘরে বসে থাকবে না, চলে আসবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, মানে 50%-এরও কমে। ভুঁড়ি পড়বে, বের হয়ে যাবে একটা জিন্স প্যান্ট পরে, আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
ব্যবসা একটা সততা জিনিস, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। সেই জন্য আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা সততার সাথে ব্যবসা করা।
আসসালামু আলাইকুম, আনারা বেকুল ভালো আছেন? আর ডিসকাউন্ট প্রিয় আপুরা, আনাকলে কিন্তু আরেকটা 50% ডিসকাউন্টের শোরুমের সন্ধান আছে। তো প্রথমত লোকেশনটা কই, এটা হচ্ছে গার্ডেন সিটির তৃতীয় তলা। আনারা বক্স লিফট দিয়ে আসলে কিন্তু লিফটের 2 টিভি কিন্তু একদম বক্স লিফট থেকে সোজা কিন্তু চলে যাবেন। আর বক্স লিফট হচ্ছে একদম দক্ষিণ পাশে যে বক্স লিফটটা আছে ঠিক ওই পাশে। এর পাশাপাশি কিন্তু আপনাদের জন্য এই যে ভিতরে মানে মার্কেটের ভিতরে যে সিঁড়িটা আছে ওটা দিয়ে কিন্তু আপনারা তৃতীয় তলা চলে আসবেন। তবে কোন শোরুম পাইছি এটা হচ্ছে আপনাদের প্রশ্ন জাগতে পারেন, এটা হচ্ছে রুবি ফ্যাশন। এটা হচ্ছে একদম দক্ষিণ পাশে যে গলিটা আছে ওইটা দিয়ে আপনারা কিন্তু রুবি ফ্যাশনে চলে আসবেন। এখানে হচ্ছে আপনাদের জন্য 50% ডিসকাউন্টের সন্ধান পাইছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমত বলে থাকি, মানে আমি তো যে ড্রেসটা পরছি এটার সন্ধান তো আপনারা সবসময় খুঁজে থাকেন। আপু আপনার ড্রেসটা কোথায় থেকে নিয়েছেন? আমার এই সুন্দর ড্রেসটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা রুবি ফ্যাশনে। এটা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তবে ড্রেসটা সুন্দর না? আসেন এবার হচ্ছে 50% ডিসকাউন্টে কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। ভাইয়া 50% কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন সত্যি সত্যি?
জি জি অবশ্যই আমরা দিচ্ছি, 50% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। যে
মানে 50% যে ডিসকাউন্ট দিচ্ছেন এটার কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমি আমার আপুদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসবো, ভালো ভালো কিছু কালেকশন নিয়ে আসবো, সেই জন্য আমি ডিসকাউন্টটা দেওয়া আর কি, 50% ডিসকাউন্টটা।
50% ডিসকাউন্টের জন্য দিচ্ছেন।
জি
আচ্ছা, বাকি কথা কিন্তু আমরা পরে বলবো, যেহেতু আমার আপুদের এত ধৈর্য নাই, আমরা আগে ডিসকাউন্টে চলে যাই। চলেন আমরা প্রথমত থ্রি পিস দিয়ে শুরু করি। আজকে হচ্ছে প্রথমত আমরা থ্রি পিস দিয়ে শুরু করব, যেহেতু থ্রি পিস হচ্ছে আমার আপুদের খুবই পছন্দের জায়গা।
জি,
আমরা সুতি কালেকশন দিয়ে মানে বুটিক্স এর কালেকশন দিয়ে শুরু করি। আপুরে দেখাও তুমি।
এই তো।
না,
জি, এটা বুটিক্স।
এটা হচ্ছে বুটিক্সের। আপনারা হচ্ছে এখানে কিন্তু ফুল বডিতে কাজ পাবেন। আর হচ্ছে সোজা কথা হচ্ছে আমার আপুরা যারা মানে ডিসকাউন্ট পছন্দ করে এটা হচ্ছে তাদের জন্য। আর এই বুটিক্সের কালেকশন, আর এটা হচ্ছে কালারটা, যারা এরকম কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন গায়ের দাম থেকে 50% ডিসকাউন্টে। অবশ্যই আপনাদেরকে আমরা পরে ডিটেলসটা বলবো। এখানে গায়ের দাম যা আছে তার থেকে আপনারা কিন্তু 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখায়। এই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটা কালেকশন এটা।
এটাও কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে দোপাট্টাটা।
এই সুন্দর দোপাট্টাটা এবং এই যে মানে অনেক বড়, আপনার প্রিন্টও কিন্তু মানে ডিজিটাল প্রিন্ট, আর পরতেও কিন্তু খুবই আরাম হবে। এটাও পেয়ে যাচ্ছেন আপনার 50% ডিসকাউন্টে। আরেকটা জামায় দেখাই, আরেকটা জামা দেখা আপনাদেরকে, একদম পিওর সুতি।
এটা একদম সুতি।
এই জামাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই জামাটা পেয়ে যাবেন আপনার 50% ডিসকাউন্টে। 2250 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকার মধ্যে, আর এটা পাবেন মাত্র 5 দিনের জন্য। এটাও আবার 50% ডিসকাউন্টে। এছাড়াও আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখায়, সেগুলো হচ্ছে দেখেন এই সুন্দর জামাটাও কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। দেখছেন জামাটা কত সুন্দর, এই যে কালার এবং মানে কালারটা হচ্ছে এই যে আপনার সাদা এবং এর মধ্যে কালারটা হচ্ছে খুবই কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। যেটা সালোয়ারেও কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট পাবেন একদম নিচের সাইডে খুব। আর ওড়নাটা দেখাই, আসলে ওড়নাগুলো হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের জামা যেমনই হোক দোপাট্টাটা হতে হবে অন্যরকম। তবে এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, একদম পিওর সুতির মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন এই জামাটার কাজগুলো দেখেন, এই জামাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে মানে আপনার পুরো জামাটা দেখলে মনে হবে না জামাটা অন্যরকম। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু 50% ডিসকাউন্টে। দেখেন জামাটা ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে আরেক কালার আর ফ্রন্ট সাইডটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে।
অন্য
দেখেন আপনাদেরকে দেখাই, আসলে দোপাট্টাগুলো এত সুন্দর, অনেক বড় দোপাট্টাগুলো। আসলে এগুলো নতুন জামা তো খুলতে একটু লেট হচ্ছে, আর আমি তো ওনাদের মতো দোকানদার না, আমি হচ্ছি ব্র্যান্ড প্রমোটার আছে। যাই হোক, এই সুন্দর জামাগুলো পেয়ে যাবেন আপনারা 50% ডিসকাউন্টে।
আরেকবার
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় আছে, ভাজি রয়েছে। যাই হোক, এই যে আর আপুগুলো কষ্ট করি, সমস্যা নাই। যাই হোক, এই জামাটা পেয়ে যাবেন আপনারা 50% ডিসকাউন্টে। এছাড়াও হচ্ছে এই জামাগুলো লিলিয়ানের মধ্যে না, জামাগুলো কিন্তু খুব সুন্দর।
এটা লিনের মধ্যে।
আসলে অনেকের প্রশ্ন অনেকে কমেন্ট করে থাকেন যারা 50% ডিসকাউন্টে দিয়ে থাকে, আসলে এত দাম দিয়ে তারা লস দিয়ে আপনারা সেল করতেছে। আসলে কিছু কিছু ব্যবসায়ী আছে তারা পুরোনো মালগুলো কিন্তু তারা স্টক আউট করার জন্য, মানে তারা এগুলো সেল করে তারা নতুন প্রোডাক্ট নিয়ে আসবে আমার শুধুমাত্র আপুদের জন্য। তো সেক্ষেত্রে তারা 50% ডিসকাউন্ট দিয়ে থাকে। যে দেখেন এটা 50% ডিসকাউন্টে পেয়ে। এবার আসেন যারা জর্জেট করতে পছন্দ করেন, সুতির আপুরা তো গেছে, এবার হচ্ছে জর্জেট আপুরা। যারা জর্জেট করতে পছন্দ করেন যে কোনো ওকেশনে যে কোনো পার্টির জন্য আপনাকে তো অবশ্যই জর্জেট এবং গর্জিয়াস পার্টি ড্রেস গুলো পরতে হবে। তো সেক্ষেত্রে এখানে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জামাগুলো আপনারা 50% ডিসকাউন্টে। এটা হচ্ছে ওড়না কালেকশনটা হচ্ছে আপনাদেরকে একটু দেখায়। দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 50% ডিসকাউন্টে। এছাড়াও হচ্ছে আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখায়। আসলে সাদা পছন্দ করে না এমন কোনো আপু নাই বললে চলে, মানে আমাদের যাই হোক সাদার ভিতরে আমাদের একটা ভালোবাসা কাজ করে। এই সুন্দর জামাগুলো পেয়ে যাবেন আপনারা 50% ডিসকাউন্টে। দেখেন সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেলে কিন্তু কাজ করা আছে, জামাটা ফুল বডিতে কাজ, প্যানেলও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আপনি আপনাদেরকে দেখাই, তাও আবার এত সুন্দর জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
আচ্ছা, কাস্টমার গিয়ে আছে, আমরা হরে কথা কমি গিয়া লগে। আচ্ছা, যাই হোক, কাস্টমার, কাস্টমার। আচ্ছা, এত সুন্দর জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। আসলে জর্জেট এবং এগুলো হচ্ছে পার্টি ড্রেস গুলো, আপনারা যারা বিভিন্ন ওকেশনে পরতে পছন্দ করেন বা বিভিন্ন ওকেশনে যারা সুতি না পেরে মানে জর্জেটের মধ্যে পরতে পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য। দেখেন, সেলোয়ারে কিন্তু প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু কাজ করা। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 50% ডিসকাউন্টে। আসলে 50% ডিসকাউন্টের কথা শুনে আমার আপুরা, যারা ডিসকাউন্ট প্রিয় আপুরা আছে, তারা কিন্তু আর ঘরে বসে থাকবে না, চলে আসবেন। ঠিকানাটা কিন্তু তো আমি বলে দিছি, তারপর আবারও বলে দেবো আপনাদের জন্য। এই দেখেন, এই কচু পাতা কালার, মানে গ্রিন, অনেকে সবুজ বলে, অনেকে কচু পাতা কালার বলে। আসলে এক এক কালারের এক এক এ থাকে। তবে এই জামাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে যারা আমার আপুরা আছে, যারা পছন্দ করেন, এটা কিন্তু সেলোয়ারের সুন্দর করে প্যানেলে কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু কাজ আছে, ওড়নারও কিন্তু ফুল বডিতে আপনারা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই জামাটা সুন্দর না? দেখেন, খুবই সুন্দর। এটার ওড়নাটা, সেলোয়ারটা দেখাই, সেলোয়ারটাও কিন্তু খুব সুন্দর করে প্যানেলে কাজ করা আছে। ওড়নাটাও কিন্তু অনেক বড়, মানে এটা হচ্ছে বড় বলতে এটা হচ্ছে জাস্ট পার্টি ড্রেস বা যেভাবে পার্টির মতো রাখে এটা আর কি। এটা হচ্ছে আপনারা, মানে এই জামাটাও কিন্তু খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আরো কিছু জামার কালেকশন আছে। দেখেন, এই জামাটাও কিন্তু খুবই সুন্দর। কালারটা কিন্তু সুন্দর না? কালারটা কিন্তু অবশ্যই যে কোনো আপুকে পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
Two piece.
এবার হচ্ছে আপনাদের কিছু টু পিসের কালেকশন দেখাই। এগুলো হচ্ছে, দেখেন, জামাটা কিন্তু খুব সুন্দর না? এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, মানে 50%-এরও কমে দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে মাত্র 550 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা রুবি ফ্যাশনে। এছাড়া হচ্ছে এই আরেকটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাটিকের মধ্যে, মানে বাটিকের মধ্যে না এটা? এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 50%-এরও কম দামে, মানে মাত্র 550 টাকা দিয়ে কিন্তু আপনারা টু পিসটা পেয়ে যাচ্ছেন। আসলে
এটা আরো কিছু সুন্দর একটা আমার টু পিস, যেগুলা এখন চলতেছে মোটামুটি আমাদের
মোটামুটি এগুলো হচ্ছে ভাইরাল একটা ড্রেস, এগুলো অনলাইন পেজ গুলাতে কিন্তু হিউজ পরিমাণে সেল করে তারা। আসলে আমার আপুরা তো অনলাইন থেকে নিয়ে আসে, আপনারা অনলাইন থেকে কেন নিয়ে আসবেন? আপনারা সরাসরি শপে চলে আসবেন, এগুলো পেয়ে যাবেন আপনারা 50% ডিসকাউন্টে। এই জামাটাও সুন্দর। আসলে যে যেরকম কালার পছন্দ করে, আমার মনে হয় যে সব কালারে মোটামুটি আপনারা রুবি ফ্যাশনে পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা ওই ডিসকাউন্টে। দেখেন, এটাও টু পিস, এটা সুন্দর না? এটা দেখতেও কিন্তু ভালো লাগতেছে। এটা হচ্ছে, এটার সাথে আপনি যারা আমার হিজাবি আপুরা আছে, যারা কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া আপুরা আছে, তারা টু পিস পরে হিজাব ক্যারি করবেন, খুবই সুন্দর লাগবে। এছাড়াও হচ্ছে আরো কিছু আপনাদেরকে টু পিস, আমরা কিন্তু জাস্ট সামান্য কিছু দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট মানে একদম জাস্ট কিছু দেখাচ্ছি, পরবর্তীতে আপনারা শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 50% ডিসকাউন্টে।
যেহেতু শীত চলে আসছে, অবশ্যই শীতের কিছু কালেকশন দেখাইতে হয়। এই সুন্দর হুডিগুলা পেয়ে যাবেন আপনারা রুবি ফ্যাশনে, তাও এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 500 টাকায়। এই সুন্দর সুন্দর হুডিগুলা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। আপনারা দেখেন প্রত্যেকটা হুডি খুবই সুন্দর। যেহেতু এখন শীত চলে আসছে, আমরা মেয়েরা হচ্ছে ফ্যাশনেবল, চাই যে আমাদেরকে কতটা সুন্দর লাগবে, হুডি পরবে, বের হয়ে যাবে একটা জিন্স প্যান্ট পরে। আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। আচ্ছা, এখানে ওয়ান পিসের কিছু কালেকশন আছে। এখানে শর্ট গুলা পেয়ে যাবেন আপনারা 450 টাকা দিয়ে। সুন্দর সুন্দর শর্ট ওয়ান পিস গুলা পেয়ে যাবেন 450 টাকা দিয়ে। আর লং গুলা পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা। এই সুন্দর লং গুলা পেয়ে যাবেন মাত্র 500 টাকা দিয়ে। আচ্ছা, রুবি ফ্যাশনে কিছু প্যান্টের কালেকশন আছে, নর্মাল ফিশ কাট যে প্যান্ট গুলা, জিন্স প্যান্ট গুলো আছে, এগুলা পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা করে। এছাড়াও হচ্ছে কিছু প্লাজো আছে, প্যান্ট মানে প্যান্ট কাট আছে, প্যান্টের মানে সালোয়ার গুলা, এগুলা কত করে?
এগুলো 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু স্ট্যান্ডে শো করা আছে, আপনাদের পছন্দটা আপনারা নিতে পারবেন। এবার আসেন রুবি ফ্যাশনে আবার ঢুকে যায়। এখানে কিন্তু কিছু হিজাবের কালেকশন আছে, ওড়নার কালেকশন আছে। মানে এখানে হচ্ছে জাস্ট আজকে ডিসকাউন্টটা দেওয়ার কারণটা হচ্ছে এই যে হিজাবের কালেকশন আছে, ওড়নার কালেকশন আছে। আজকে ডিসকাউন্টটা দেওয়ার কারণ হচ্ছে সবাই তো চায় যে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসতে, তো রুবি ফ্যাশন চাচ্ছে যে তাদের নতুন কালেকশন গুলা নিয়ে আসতে। এজন্য আমার আপুদের কথা চিন্তা করে ডিসকাউন্টে কিন্তু 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন। অনেকে মনে করে থাকে যে ডিসকাউন্ট দিচ্ছে মানে আপনাদের গায়ের রেট থেকে অনেক দাম বাড়ায় ডিসকাউন্টটা দেয়, এটা কি আদৌ সত্য?
না, আদৌ সত্য না। আমরা যেটা অনেস্টলি যেটা বলি, আমরা যেটা প্রাইসটাকে আমরা বসিয়েছি আগে থেকে, ওটা থেকে আমরা 50% ডিসকাউন্ট দিব, সমস্যা নেই, আমরা উঠানামা করবো না।
মানে আপনারা যে গায়ে রেট আছে ওটা থেকে কমান?
জি, গায়ে রেট যেটা আছে ওটা থেকে, কারণ ব্যবসা একটা সততা জিনিস, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে, সেজন্য আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা সততার সাথে ব্যবসা করার জন্য, এই আর কি।
আর হচ্ছে যে মানে বেশি দিন হচ্ছে না, এটা হচ্ছে জাস্ট ডিসকাউন্টটা হচ্ছে তাদের নতুন প্রোডাক্ট ঢুকাবে আর হচ্ছে আর ব্যবসার পরিচিতিটা বাড়ানোর জন্য। তারা আপুরা যারা ডিসকাউন্ট প্রিয় আপুরা আছেন, দেরি করি না, ভিডিও ছাড়ার লগে লগে নিয়ে কিন্তু। আচ্ছা, রুবি ফ্যাশনের পেজ আছে, পেজটা আমি মেনশন করে দিব। অনেক আপুরা আছে দূর দূরান্ত থেকে আসতে পারে না, তাদের জন্য কিন্তু অনলাইনেও কিন্তু 5 দিন কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনাদের জন্য আজকে কিন্তু রুবি ফ্যাশন অনলাইন অফলাইন দুইটাতে কিন্তু সে সুবিধাটা দিয়েছে। অফলাইনেও আপনারা 50% পাবেন, অনলাইনেও 50% পাবেন। পেজটা আমি মেনশন করে দিব, আর ঠিকানাটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, দেখে কষ্ট করে আসবেন। তারপর তো আপনাদেরকে লোকেশন দেখাচ্ছি, কষ্ট করে উঠে চলে আসবেন তৃতীয় তলা গার্ডেন সিটিতে। ভাইয়া, যে অনলাইনের ক্ষেত্রে কোনো কন্ডিশন আছে কিনা?
হ্যাঁ, কন্ডিশন আছে। যারা ফেনীর মধ্যে থাকবে তাদের জন্য ডেলিভারি চার্জ আগে যেটা আছে সেটা 80 টাকা, আর যদি ফেনীর বাইরে হয় সেটা 150 টাকা করে দিতে হয়, 150 টাকা।
তার মানে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনার শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশে পেমেন্ট করে আপনারা কিন্তু আপনাদের সুন্দর প্রোডাক্ট আপনারা আপনাদের কাছে নিয়ে যেতে পারবেন।